আজ সোমবার 5ই আশ্বিন 2024 সালের 22শে সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আপনারা 108 বার জপ করুন, পারলে সকালবেলা 7 বার জপ করুন। সূর্যদেবকে যেভাবে তর্পণ করতে হয় সেই পদ্ধতিতে তর্পণ করে আপনারা অর্ঘ্য নিবেদন করে আপনারা 7 বার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। তবে সূর্য ওঠার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই কিন্তু করলে এটি আপনাদেরকে করতে হবে। সরকারি চাকরি যদি প্রাপ্তি করতে চান, সমাজে নাম্মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, পিতার সাথে সম্পর্কের উন্নতি করা, কনফিডেন্স লেভেল গেন করা, এসব কিছুর কারক তত্ত্ব কিন্তু সূর্য। পলিটিক্সে যদি কেরিয়ার করতে চান, রাজনৈতিক জগতে শাসক পক্ষে যেতে গেলেও কিন্তু সূর্যের মজবুতি থাকা অত্যাবশ্যক। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো বা কোনো প্রকার আজ যদি কাউকে ক্ষতি করবার চেষ্টা করেন তাহলে আপনাদেরও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। এক ভয়ঙ্কর দৈত্যের নিষ্ক্রিয় এবং নির্মম শিকারে পরিণত হতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। পুরনো দিনে করে রাখা কোনো আর্থিক বিনিয়োগ প্রস্তাবিত লাভজনক রিটার্ন আপনাদের দিতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। তবে যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। ফাঁকা সময় বই পড়ে কাটান। ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য প্রকাশ করা থেকে বিরত থাকুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করতে হবে, তা না হলে কাছের মানুষজনদের সাথেও সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষকে আজ অবহেলা না করে চেষ্টা করুন তাদের সাথে আপনার সম্পর্ককে কিভাবে মজবুত করা যায় সেদিকে নজর প্রদান করার।